না হলি।
তুই আমার বাপ তুলে কথা বলছিস না?
এই রে, তুই আমার গায়ে হাত দিছিস, তোর নামে কিন্তু পুরুষ নির্যাতনের মামলা দেবো।
বাপ তুলে কথা।
তুই আমার চিনোস না।
তুই আমার বালটা ছিলিস না? আমার বাপের বাড়ির তাই নিজে তোরে খাওয়াই, আমার বাপের বাড়ির তাই নিজে তোরে খাওয়াই হয় না? কয়দিন বাজার করিস তুই?
আর আগের মাসে তো কথা খুঁজছি দুজন মানুষের এক।
আগের মাসে আমার বাপ তুলে কথা বলিস না? আমার বাপ তুলে কথা বল। তোর তো তোর তোর
ও বাবা রে বাবা, কি গরম বাইরে। এই শালি গেল কই? এ কই রে, শুনো না, কই? কেমনটা লাগে, রাত বাজে দেড়টা, ক্ষুদায় পেটের ভিতরে ইন্দুর দৌড়াইতেছে, শালার শালি কই গেল? এ কই? পাল মেজাজটা খারাপ হয়ে যায় না?
কিসে?
এই কই থাস? এক ডাক দিলে শুনতে পারস না?
আমার কি ঘরের কাজ বাজ নাই নাকি তোমার ডাকের আশা আমি বসে থাকবো?
রাত জেগে কি করো? ইমো ফ্রিল্যান্সিং করো?
দেখো উল্টাপাল্টা কথা বলবো না কিন্তু।
রাত দেড়টা বাজে, আমার রাত দেড়টা বাজে, তুই জানোস তো আমার ক্ষুধা লাগছে, ক্ষুধায় পেটের ভিতরে ইন্দুর দৌড়াইতেছে, খাবার নিয়ে আয়।
রাত দেড়টা পর্যন্ত তুমি বাইরে কার পাল হরাইতেছিলে?
জানোস না আমি বন্ধুদের সাথে আড্ডা মারি, আড্ডা মারতে ভালো লাগে।
তো ওই জায়গাতে গিলে আসতে পারলে না? বাসায় বাজার করো যে আমি রান্না করবো।
এই সামনের মাসেই তো বাজার করলাম।
সামনের মাসটা বলো, গত মাস।
কেমন খা খাস, খাইয়ে খাই তো হা মোটা শরীর হাতির মতন বানাই শরীর। কেমন খা খাস, খাইয়ে তো মোটা হাতির মতন হইতাছস। আর আমার দেখ, না খাওয়াই খাওয়াই চিকন বানাই লাইছস।
কেমনটা লাগে রে আমার।
তোর মতন বউ যার ঘরে থাকবে তার জীবন এখন হয়ে যাবে। তোর মতন নারীরা সব বিয়ে করে আমার মনে হচ্ছে জীবনটা আমি শেষ করে দিছি। মাঝে মাঝে মনে হচ্ছে ফ্যানের সাথে গলা দড়িতে ঝুলে থাকে, এরকম আ করে ঝুলে দিই।
তোর মতো ভাদাই মেরে বিয়ে করাটাই আমার ভুল হয়েছে।
কি করছিস?
মাদাই
তাহলে লাত্তি মারবো একটা, লাত্তি মারি দেয়াল ভেঙে বাড়ি তুই। আমি বাদ না,
না, আমার বাপ বাদেন না।
তোর বাপই তো এই কামটা করছে, তোর বাপই তো জোর করে আমার সাথে তোর বিয়ে দিছে। তোর বাপ বাইন যদি পয়সা থাকতো না, সাউ ওটা পাকা এক কবর মধ্যে সামনে তুই তোমার জানো তুই বুড়া শ্বশুর মরে দে পাইতে গেছে না হলি।
তুই আমার বাপ তুলে কথা বলছিস না?
এই রে, তুই আমার গায়ে হাত দিছিস, তোর নামে কিন্তু পুরুষ নির্যাতনের মামলা দেবো।
বাপ তুলে কথা।
তুই আমার চিনোস না।
তুই আমার বালটা ছিলিস, বালের পুরুষ মানুষ তুই। সারা মাসে একদিন বাজার করতে পারিস না, কেমনে সংসার চালাবো আমি? এটুক চিন্তা নেই। সারাদিন তো বাদামের মতো ঘুরে বেড়াও, খালি বন্ধু বান্ধবের লগে আড্ডাই দাও, না কোনো বালের কাজ করো আর না বাসায় কোনো বাজার করো।
আমি কাজ না করলে তুই খাস কি? খাই খাই মোটা হইতাছস, তাহলে অন্য বেটার তা এনে এনে খাস প্রতিদিন। ওই যে ইমো ফ্রিল্যান্সিং করে আর বিদেশ থেকে টাকা পাঠায়।
কেমনে খাওয়াই তুই জানিস না? আমার বাপের বাড়ির তাই নিজে তোরে খাওয়াই, আমার বাপের বাড়ির তাই নিজে তোরে খাওয়াই হয় না?
ও মাসের মাথায় একদিন তোর মা টাকা দিতে হেরে দিয়ে খুঁটায় মারো।
কয়দিন বাজার করিস তুই? কয়দিন বাজার করিস? কয়দিন বাজার করিস তুই?
আর আগের মাসে তো কথা খুঁজছি।
দুজন মানুষের এক মাস,
আগের মাসে কি বাজার করছিস? পাঁচ কেজি চাল, এক কেজি ডাল, এক কেজি পটল আর দুই কেজি আলু।
হ্যাঁ এটা তো এক মাস চলে যায়।
খাওয়ার তো খাওয়ার সময় তো কম খাস না, খাওয়ার সময় তো কম খাস না।
আর খাইলে কি আমার বডি এরকম থাকে, এরকম চেঙ্গিস খানের মতন চিকন হয়ে যাচ্ছে? তুই দেখ হাতির মতন ঘুরতাছিস, খাস তো তুই বান্দির পুত।
চিকন তো হইতেছিস গাঁজা খাইতে, চিকন হইতেছিস তো গাঁজা খাইতে খাইতে। কথা খাইবার কথা কই
গাঁজা আমি খাই, গাঁজা তো বাপ খাই, বুড়ো বাঞ্চ
তোর। আমার বাপ গাঁজা খায় না, আমার বাপ গাঁজা খায়।
তোর বাপ তো গাঁজা খাইতো, শালার শালা শ্বশুরের বাচ্চা মরে যায় বাচ্চা গেছে, নাহলে ওরে আমি গাঁজা খাই না গেলাম।
দেখুন আমার বাপ তুলে কথা কস না, আমার বাপ তুলে কথা কস। তোর তো তোর তোর খাওয়ামু, জমের খাওয়ান খামু।
বাসায় আসার সময় ফ্লাইওভারের গুড়ায় দেখি অনেকে মানুষ এরকম পড়ে রয়েছে, বাড়িঘর নাই, কিছু খাইতে পারে না, তুই তো খাইতাছস
তাহলে তুই ফ্লাইওভারের গোড়ায় পড়ে থাকতি, তুই এই অর্ধেক রাতে বাড়ি এসেছিস কেন?
কেন? আমার বাপ এত বড় একটা বাড়ি করে দিয়ে গেছে আমার নামে, আমি কি রাস্তায় যেয়ে ঘুমাবো?
তোমার বাপ বাড়িটা করছে। হ্যাঁ তুই কি কামের বাড়ি বাড়ি কার?
আমার আব্বা,
তোর আব্বার? তোর আব্বার না, তোর নানার ছিল ওই বাড়ি না? আমার বাপের টাকায় ফুটারি দেখায়। আমার বাপ বাড়ি করছে, আবার বড় গলায় ওর বাপ বাড়ি করে দিছে।
তোর বাপ তো বাড়ি আমার নামে লিখে দিয়ে গেছে গা।
তাহলে তাহলে আবার কইলি কে যে তোর বাপ
ওই বাপ একই, শ্বশুর আব্বা নিজের আব্বা একই। ক্ষুধা লাগছে,
কইছি না ভাত নাই?
তরকারি নিয়ে আয়।
আজকের মতো খাওয়াইতাছি, কালকে থেকে যদি তুই কাজ না করস আর বাজার না করস, যদি এরকম বাজার ম্যাগিরি করে বেড়াস না, আমি সত্যি কথা কইতাছি, আমি কিন্তু কালকেই বাপের বাড়ি চলে যাবো।
আচ্ছা তুই বাপ নিয়ে আয়। বাবা বাবা কি ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি নিয়ে আয়।
এই ধর, কিসে
এই আলু ভর্তা, ভাত, পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলো কি আমি খাই? এগুলো আমি খাই, তুই জানোস তো আমি কোটিপতির পোলা।
তোর জন্য কি এখন রাজভোগ আনবো? তোর জন্য এখন গরুর মাংস, খাসির মাংস, কোরমা পোলাও এটি আনবো
কই কই পোলাও মাংস দে, খাইয়ে খাও না।
আমার খাওয়ার মধ্যে।
ছি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কি সব কথা, এগুলো খাই না আমি, তুই জানোস না
তুই এইটা খাইলে খা, না খাইলে আমি নিয়ে যাইতাছি।
আমি বাবার জন্য কোনো আলু ভর্তা ভাত খাইছি?
না না, কাজ করবে না সারা মাসে একদিন যা বাজার করবি তাই তোর আছে। কি বাজার করছিলি? পটল আর আলু। আর কি রান্নবি?
আমি না ইনকাম করি, তুই ইনকাম করতে পারিস না?
মাছ।
গার্মেন্টস যাচ্ছিস, বাসা বাড়িতে কাম করতিস।
বেটা আমি না তুই, বেটা আমি না তুই।
বেড়া হয়েছে তো কি, এই যুগে মেয়ে মানুষ কাজ করে না, মেয়ে মানুষ স্বাবলম্বী হয় না?
হ্যাঁ হ্যাঁ, আমি মাইয়া, আমি কাম করে তোমারে খাওয়াবো, তুমি বাদাম মেগিরি করে বেড়াবে না।
কে আমাকে পাশের বাসার মনে হল বলতে ইসে গার্মেন্টসে কাজ করে, মনে হল বসে বসে খাওয়াই, তুই খাওয়াইতে পারিস না মানে?
তাহলে তুই মনে হলে বোর কাছে যা, ওইটা যদি খাইতে হয় খা, আর যদি গিলতে না মন চায় তোর কোন মা আছে তার দ্বারা যা, তার রাজভোগ খাওয়াইতে কর।
এই কইতাছি কি সর গেছে।
এ ভাত মনে হয় নষ্ট হয়ে গেছে গা।
ওইটাই খা।
করি কই যাই হোক, রাত মনে হয় দুইটা বেজে গেছে। বাপের জন্য কোনোদিন আলু ভর্তা, ভাত, পেঁয়াজ, কাঁচামরিচ খাই নাই। উফ, বিয়ের পর কি জ্বালা। এই জন্য মুরব্বীরা কয় আগে প্রতিষ্ঠিত হ, এরপর বিয়ে কর। কি জন্য যে বাল বাক নেমে করে প্রেম চোদায় বিয়ে করতে গেলাম, এখন এই পান এই যে আলু ভর্তা, ভাত, পেঁয়াজ, কাঁচামরিচ খাওয়া লাগবে, কিছু করার নাই। আপনারা প্রতিষ্ঠিত না হয়ে বিয়ে করবেন না। রিজিকের মালিক আল্লাহ, এটাও একটা লাইন আছে, কিন্তু বর্তমানে এটি চলে না। প্রতিষ্ঠিত হবেন এরপর বিয়ে করবেন, না হলে আমার মতন ডাই এই যে আলু ভর্তা, ভাত, পেঁয়াজ।